কোথায় বসে আছি জানো না তো? আমি বসে আছি ছাদে। তো ছাদে বসে থেকে বড় স্ট্যান্ড নিয়ে তো আর বসে কথা বলতে পারবো না, তাই জন্য ছাদে বসে বসেই কথা বলছি তোমাদের সাথে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। যে বিষয়টা নিয়ে বলতে এলাম, অনেকদিন ধরেই এই বিষয়টা নিয়ে কথা বলি না, তবে আর চুপ থাকাও যাবে না সত্যি কথা বলতে কি। কারণ একটা মা হয়ে এইরকম বেলেল্লাপনা সত্যি চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। কি করে পারছে গো? আজকে পাঁচ ছ মাস হয়ে গেছে, বাচ্চাটাকে একবারের জন্য দেখা তো দূরের কথা, একবার মুখ থেকে উচ্চারণ পর্যন্ত করে না। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো চলে এসেছি তোমাদের কাছে bengali vlogbysoma থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে সব কিছু শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো যেটা বলতে এলাম সেটা হচ্ছে আমাদের এই টুনটুনি গো, তোমাদের ধবলা তবলা কিসব বলো, অত নাম আমি জানি না গো, বিশ্বাস করো। তো তাকে নিয়ে কিছু কথা বলতে চলে এলাম। যা দেখছি না, দিনের পর দিন দেখছি, কিন্তু আমি না মুখটা খুলছি না, ভালো লাগে না, কি বলবো আর এদের নিয়ে কথাবার্তা বলো। তো যাই হোক, অন্য ভিডিও দিলেও আমার যা ভিউজ, এই ভিডিওতেও আমার তাই ভিউজ হবে, সেই জন্য আর করছিলাম না, দূর থাকে যাক। কিন্তু আজকে আর না বলে পারলাম না, বাবারে বাবা, সত্যি যেমন মেয়ে তেমন মা। তা কি করে এরকম তার মেয়ে, মানে যা মাকে দেখাচ্ছে, তা মেয়ে আর কি করবে না বলো, এই কাজই করবে। মা মেয়েকে সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে অভিসারে, তাহলে মেয়ে কেন করবে না? এইরকম বাবা মা থাকলে মেয়েদের তো পোয়া বারো। একটা জায়গায় বিয়ে দেবে, দশ পাঁচ মাস ছ মাস পাঁচ বছর ছ বছর ঘর করবে, ব্যাস ওখানে স্টপ, আবার আরেকটা, কোনো অসুবিধা নেই, মা আর বাবা আছে তো কোনো ব্যাপার নেই। আর ভাই ভাইয়ের বউ, ও আজ আছে কাল নেই, ওদের কথা বাদ দাও। তো এখন দিচ্ছে, হুম, ননদ এসে যদি নিয়ে যায় ঘুরতে টুই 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 করে, তারপরে এটা ওটা সেটা কিনে দেয়, খাবার জিনিস দেয়, তাহলে কোন ভাইয়ের বই না পেছন পেছন ঘোরে বলো? সব ভাইয়ের বই ঘোরে। যদি তাদের আত্মসম্মান বোধ থাকে তাহলে তারা ঘোরে না, আর বাদ বাকি ছেড়ে দাও। তো যাই হোক, একটা মেয়ে হয়ে সত্যি অবাক লাগছে। মেয়ে না, এখন তো আর সে মেয়ে নয়, মা। তো সেই মা হয়ে, বউটাও নয় আমি ছেড়ে দিলাম, বউ নয় শ্বশুরবাড়িতে অত্যাচারিত, বিতাড়িত, নির্যাতিত, প্রচুর প্রচুর ব্যাপার, কিন্তু মা হয়ে, মা হয়ে কি দেখালি তুই? সত্যি আমি না অবাক হয়ে যাই। এই মেয়েটাকে আমি ভালোবেসেছিলাম, আমি ভেবেছিলাম খুব ভালো মেয়েটা, খুব পুতুল পুতুল ছোট্ট সুন্দর একটা মিষ্টি মেয়ে। ও মা, এর ভেতরে যে এত গরল তা তো জানতাম না, এত যে তেতো তাও বুঝতে পারিনি কখনো। এ কি করলে তুমি? হ্যাঁ, আজকে পাঁচ ছ মাস ধরে তুমি তোমার ছেলেটার কথা একবারও একটা ভিডিওতেও মুখ থেকে উচ্চারণ করলে না। বুক ফেটে যাচ্ছে বাচ্চার জন্য, বুক তোমার ফেটে যায়, কিন্তু তুমি মুখে প্রকাশ করতে পারো না। এটা আবার কি কথা গো? এটা আবার কি কথা? ফালতু কথা নিয়ে কথা বললে আমরা মানবো বলো? কখনো মানবো না, কারণ আমরাও কিন্তু মা। তো সেই কারণে আমরা বুঝি যে একটা সন্তান ছাড়া মা থাকলে পরে মায়ের কষ্ট হয়। কিন্তু আমার তো তো আমার একবারের জন্য মনে হয় না, আমার কেন কারোরই মনে হয় না তোমার কোনো কষ্ট বলে কোনো জিনিস আছে, একেবারেই নেই, একেবারেই নেই। নাহলে মা হয়ে সন্তান ছেড়ে ছ মাস পাঁচ ছ মাস কেউ থাকতে পারতো না, বুক ফেটে গেলেও থাকতে পারতো না, বুক না ফাটলেও থাকতে পারতো না, বুঝেছো?
সত্যি মা সাজিয়ে দিচ্ছে মেয়েকে অভিসারে যাওয়ার জন্য, বাহ দারুণ! মা হিসেবে আপনার জন্য গর্ববোধ করছি। আর তার মেয়ে ওই, আপনার মেয়ে তো ওই রকমই, সন্তানের জন্য সেরকমই, ও যাকে যাক ভার্মে যায় সন্তান। আপনি যেমন ভার্মে যায় বলে মেয়েকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিচ্ছেন অন্য ছেলের সাথে প্রেম করার জন্য, ভ্যালেন্টাইন ডে কাটাতে যাচ্ছে আপনার মেয়ে, হ্যাঁ বিবাহিত মেয়ে ভ্যালেন্টাইন ডে কাটাতে যাচ্ছে অন্য পুরুষের সাথে, আর আপনি তাকে সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছেন। ছি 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 ছি, জাস্ট থু দেওয়া উচিত আপনাদের মুখে, জানেন তো। আর আমি একটা টুলের ওপর বসে আছি, তাই একটু এরকমভাবে বসলাম। তো যাই হোক, এবার যেটা বলছিলাম যে যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আজ এখানে কাল ওখানে পরশু ওখানে, সাথে বাবা মা। তো বাবা মার সাথে যাচ্ছে বলে সাত খুন মাপ হয়ে যাচ্ছে এটা কিন্তু নয়, ঠিক আছে? যে যে আমি আমার বাবা মার সাথে যাচ্ছি, তো বাবা মার সাথে যাচ্ছি বলেই আমি যে খুব ভদ্রসভ্য মেয়ে তা কিন্তু নয়, তাই কি না? তো বাবা মার সাথে যাচ্ছে বলেই মেয়ে যে আমার খুব ভদ্র সভ্য চরিত্রবতী তা কিন্তু নয়, কারণ বাবা মা নিজেরাই নোংরামো করছে, তার জন্যই মেয়েকে সাপোর্ট করছে, তাই না? শুনেছি মাও নাকি চলে গেছিল দুবার তিনবার এই ছোট্ট ছোট্ট বাচ্চাকে ফেলে রেখে দিয়ে। তো তার মেয়ে আর কি শিখবে? এটাই শিখবে। অপেক্ষা করো, তোমার তো আবার বৌদি আছে না, বৌদিমণি, হুম দাঁড়াও, যা দেখে শিখছে, যা শাশুড়ি শ্বশুর আর ননদকে দেখে শিখছে, আর কটা দিন ওয়েট করো, ছেলে মেয়েটা হোক, তোমাদের ঘাড়েই পড়বে, দেখতে হবে কিন্তু তোমাদেরই। এটাই নিয়ম গো, এটাই বাস্তব নিয়ম। তো তোমরা অপেক্ষা করো, আর কটা দিন বাদেই তো বৌদির আবার হবে, তখন তোমার মাকে বলো রেডি থাকতে, কারণ তোমার বৌদিও তোমার তার সন্তানকে নিয়ে কিন্তু বেরোবে না, থাকবে ওখানে, বেরিয়ে পড়বে সেও, কারণ তোমাকে দেখে তো শিখছে না, সেও তো তোমাকে দেখেই শিখেছে যে ওরে বাবা, এরা যদি এরকম মেনে নিতে পারে আমি কেন করবো না, চলো আমিও করি। কারণ তোমার সাথে এখন সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ছে, এখান থেকে ওখান, ওখান থেকে এই পাড়া থেকে ওই পাড়া, নদীর ধার থেকে গেস্ট হাউস, কোনো কিছুই তো বাদ নেই, কোনো কিছুই বাদ নেই। ভ্যালেন্টাইন ডে, উফ বাবা, কত গিফট, কত গিফট, কত গিফট, আবার সোনা ড্রেস, ম্যাচিং ম্যাচিং ড্রেস, বাহ দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর। কাউকেই কিছু বলার নেই অ্যাকচুয়াল, জানো তো। তোমরা যে কি করছো না করছো সেটা সম্পূর্ণ তোমরাই জানো। যদি গট আপ সেট আপ হয় তাহলে তো অন্য ব্যাপার, তাহলে অন্য ব্যাপার, কিন্তু যদি এটা সত্যি হয় তাহলে বলবো ধিক্কার, তাহলে বলবো ছি, কারণ এটা মেনে নেওয়া যায় না, সত্যি করে এটা মেনে নেওয়া যায় না। তুমি ঘুরতেই পারো, তোমার একজনকে ভালো লাগতেই পারে, সেটা বড় কথা নয়। প্রেম ভালোবাসা পরকীয়া নিয়ে আমি কখনোই তোমাকে কোনো কিছু বলিনি, আমি বলেছি তোমার সন্তানটাকে নিয়ে, এর বাইরে কোনো কিছু তোমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার মতো ইচ্ছা আমার হয় না। কারণ তুমি যাকে ভালোবাসো সে যদি তোমার সাথে থাকতে পারে, তুমি যদি তার সাথে থাকতে পারো, থাকো, নো প্রবলেম, আমার কোনো ব্যাপার নেই, সে ফোকলাই হোক আর ল্যাটা মাসালাই হোক, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু সন্তানটা তো কোনো অন্যায় করেনি বলো, সন্তানটা তো আর চুল্লু খেয়ে এসে তোমাকে পেটায়নি, বা তার ঠাকুমা তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে বলে তার তো দোষ নেই, সে তো একদম মাটির ডেলা একটা, তাই না? সরস্বতী পুজোয় সবার মারা গেছে সেজে গুজে সুন্দর করে বাচ্চাকে নিয়ে স্কুলে, আর তুমি সেখানে অন্য ছেলের সাথে ফুর্তি মারতে গেছো। কি ভালো মা তুমি, সত্যি অপূর্ব। এই ছেলেই যখন তোমার কাছে বড় হবে না, সে তোমার কাছেই হোক আর তার বাবার কাছেই হোক না কেন, ছেলেটা তো একদিন বড় হবেই। এখন সে বুঝছে না, এখন জানে মা মামার বাড়ি, মা মামার বাড়ি, এর বাইরে সে কিছু বোঝে না কেন মা মামার বাড়ি। যখন সে কেনটা বুঝতে পারবে না, দেখো তো কি হয় তোমার, পারবে দাঁড়িয়ে থেকেই নীল রঙের শাড়ি পরে নীল পাঞ্জাবি পায়জামা পরে তোমার সাথে যে ঘুরছে সে পারবে তো মুখ দেখাতে যে আমি এই বাচ্চাটার জীবনটা নষ্ট করে দিলাম? পারবে তো মুখ দেখাতে?
ছি, সে ছেলেটিকেও নোংরা, সেই নোংরা মানসিকতা ছেলেটিকেও নোংরা বলতে হবে, কারণ সে যদি তোমাকে ভালোবাসতো তার সাথে তোমার সন্তানটাকেও ভালোবাসা উচিত ছিল তার। সে মুখ থেকে বলতে পারতো যে তুমি যদি আসো তো বাচ্চাটাকেও সাথে করে নিয়ে আসো, এই বাচ্চার ভার সে নেবে না, বুঝেছো? যার সাথে তুমি এই গোলাপ ফুল নিয়ে ভ্যালেন্টাইন ডে কাটাতে গেছো, তোমার বন্ধু, তুই তুকারি করে কথা বলছো, তোমার বন্ধু, এবং সেটি যে একটি পুরুষ সেটা আমরা বুঝতেই পেরেছি, সেটা যে একটা পুরুষ সেটা তুমি বুঝিয়ে দিয়েছো, একটু পায়জামা পাঞ্জাবিটা একটু দেখিয়েছো পুটুক করে, তারপরে একটু হাতে করে সেই ঘড়ি পরা হাতটা দিয়ে ফুল দেওয়াটা একটু পুটুক করে দেখিয়েছো, সেটাও দেখতে পেয়েছি। এদিকে আবার তোমার হাজবেন্ড, উরি বাবারে বাবা, কাকে ছেড়ে কাকে দেখবো গো, সেও আবার পুটুক করে একটু দেখিয়ে দিচ্ছে কাঁধে হাত দিয়ে কালো রঙের একটা জামা পরা বা কিছু ড্রেস পরা, কেউ না কেউ বসে আছে তার পেছনে। তো যাই হোক, শুনলাম কফি খেতে গিয়ে নাকি তাকে সে কাউকে দেখাতে পারেনি, দেখায়নি, এমনও হতে পারে দেখায়নি, বা তার সেদিনকে সে কেউ ছিল না। তো যাই হোক না কেন, তা সেও আবার বাইকে যেতে যেতে কি কালো ড্রেস পরা কাকে না কাকে আবার একটু দেখিয়ে দিল। জানি না বাবা তোমরা কি না কি করছো গো, কি না কি করছো। তো যাই হোক, সন্দীপ, তুমি যদি ওরকম করতে পারো সন্দীপও করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। তুমি যদি একটা ছেলের সাথে ফুল নিয়ে ঘুরে ঘুরে দেখাতে পারো, বন্ধুর সাথে তুমি সারা দিন কাটালে, এমনকি আবার গেস্ট হাউস পর্যন্ত চলে গেলে, তো কতক্ষণ ছিলে গেস্ট হাউসে? ঘর ভাড়া নিয়ে থাকলে কতক্ষণ কাটালে গেস্ট হাউসে? তো যাই হোক, যতক্ষণই কাটাও না কেন ওখানে তো কোনো ব্যাপার না, ঘর ভাড়া পাওয়া যায় আমি যতদূর জানি, কারণ আমারও কিন্তু ওখানে জায়গা আছে যাওয়ার, এবং তোমার বাড়ির আশেপাশেই, খুব একটা দূরে নয়। তো যা তোমাকে খুঁজে বার করাটাও আমার পক্ষে খুব একটা কঠিন হবে না। তো আমি চাইবো না, আমি যাবো না, প্রশ্নও নেই, তোমাকে খুঁজতেও যাবো না। যেতাম যদি তুমি সেই সেই আমাদের টুনটুনি থাকতে তাহলে যেতাম, কিন্তু না, সেই টুনটুনি তুমি আর নেই, বুঝলে? তুমি এখন চড়ুই পাখি হয়ে গেছো, পুরুত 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 করে উড়ে উড়ে বেড়াচ্ছ, টুনটুনি পাখি আর নেই। তো যাই হোক, সেটা তোমার কথা, তুমি যেটা করতে চাইছো সেটা তুমি করো, তোমার ভবিষ্যৎ তুমি বুঝবে, তুমি কাঠ খাবে, ফার্নিচার হাঁকবে, সেটা তোমার ব্যাপার, আমাদের কিছু ব্যাপার নেই। কিন্তু আমরা শুধু মজা নেবো, বুঝলে, যা সবাই নিচ্ছে, যে একটা মেয়ে কি নোংরা চরিত্রের হতে পারে সেটা তোমার তোমাকে দেখে বুঝতে পারছি। মেয়ে পরকীয়া করতেই পারে, একটা বউ পরকীয়া করতেই পারে, তার স্বামীর সাথে বসালো না, সে অন্য কারোর হাত ধরতেই পারে, একটা ভালোবাসার মানুষ খুঁজে নিতেই পারে, খোঁজা যায়, এটা কোনো ব্যাপার না, এটা কোনো কোনো রকম কোনো দোষের নয় আমি মনে করি। আমি কিন্তু এটা মনে করি, আমি কিন্তু তোমার পরকীয়াকে সাপোর্ট করি, এটাকে আমি কখনো বলি না যে পরকীয়াকে সাপোর্ট করি না, ওই না সেই না তাই না, না, আমি কিন্তু আমার কোনো ভিডিওতে কেউ বলতে পারবে না যে আমি তোমার পরকীয়া নিয়েও নোংরা কথা বলেছি, না, কখনো বলি না। আমি বলেছি তোমার যদি ওই বাড়িতে না পোষায়, তোমার যদি সেই যোগ্য সম্মান না দেয়, তাহলে তুমি অন্য কোনো পথ অবলম্বন করতেই পারো, এবং সেটা ভালোভাবে। কোনো মানুষকে তোমার ভালো লাগতেই পারে, সে তোমার দুঃখের সময় তোমার পাশে থাকলে, তার সাথে তুমি সময় কাটালে, গল্প করলে, তোমার মানসিক শান্তির জন্য প্রয়োজন আছে, এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু কিন্তু আছে তার উপরে, যখন তোমার সন্তান আছে, সেই সন্তানটাকে ফেলে দিয়ে তুমি চলে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না। সেই সন্তানটা বড় হতো, হ্যাঁ মানলাম সে এখন বড় হয়ে গেছে, কলেজে পড়ে বা চাকরি বাকরি করে বা তার বিয়ে থাওয়া হয়ে গেছে, তখন তুমি কিছু করতে কেউ কিছু বলতো না তোমায়, কেউ কিছু বলতো না। কিন্তু এখন তুমি ওই কাদার দলা, ওইটুকু একটা ছোট্ট বাচ্চা, দুধের শিশু, ওই বয়সে মায়ের দুধ খায় বাচ্চা, তুমি সেই বয়সে বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে গেলে এই ফুল ধরে, ফুল নিয়ে ঘুরে বেড়াতে, টেডি বিয়ার দিচ্ছ। তোমার ছেলেটা একটা টেডি বিয়ারের সময় না এখন, তোমার ছেলেটার এখন টেডি বিয়ার নিয়ে খেলার সময়, আর তুমি সেখানে টেডি বিয়ার নিয়ে খেলে বেড়াচ্ছ মাঠে ঘাটে গেস্ট হাউসে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
তোমাকে যারা সাপোর্ট করে না, শুধু তারাই এই ধরনের নোংরামোটাকে সাপোর্ট করবে, বুঝেছো? তুমি পরিষ্কার দেখিয়ে দিচ্ছ তুমি একটা ছেলের সাথেই ঘুরছো, পরিষ্কার তুমি দেখিয়ে দিচ্ছ, এর আগের দিনও দেখিয়েছো, কালকেও দেখিয়েছো যে তুমি একটা ছেলের সাথেই ঘুরছো। তাহলে তোমাকে নিয়ে নোংরা কথা বলতে কোনো অসুবিধা নেই তো কারণ? তাহলে তোমার ওই সাকরেতগুলো আসে কেন তোমার হয়ে কথা বলতে? যারা তোমাকে সাপোর্ট করছে তারাও তোমার মতনই এইরকম দুশ্চরিত্রা মেয়ে ছেলে। এছাড়া আর কিছু বলার নেই, এছাড়া আর কিছু বলার নেই। যে বাড়িতে তুমি পাঁচ বছর এত ভালোভাবে থাকলে, যেটা আমরা ক্যামেরায় দেখেছি, ভেতরের কথা বলবো না, যেটা আমরা ক্যামেরায় দেখেছি, এক সেকেন্ডের জন্য তোমার মুখে কোথাও কোনো কষ্টের ছাপ ছিল না। আর যদি তুমি জোর করে বলাও যে আমি কষ্টে ছিলাম, এই দালালটাকে দিয়ে বলাচ্ছ, ওই দালালের কথা আমরা কেউ পাত্তা দিই না, বুঝেছো? ওই দালালের কথা আমরা কেউ পাত্তা দিই না। ও হচ্ছে পয়সা চাটা মেয়ে ছেলে, হচ্ছে চাটুনি মাসি, শুটকি সতী, বুঝেছো তো? ওকে আমরা কেউ পাত্তা দিই না, কারণ ও পয়সার জন্য সব করতে পারে। কালকে তুমি মানে একটু পাল্টে যাও, দেখবে দিদিভাই বলা ছেড়ে দাও, দেখবে তোমাকে নিয়ে এমন এমন নোংরা কথা বলবে না, এই যে দেখছো না কান দিয়ে রক্ত বার করে দিচ্ছে মন্দিরাদের, তোমারও সেই দশা হবে। একটু ওয়েট করো, এখন তো দিদিভাই প্রেমে মগ্ন তুমি, মন্দিরাও একসময় দিদিভাই প্রেমে মগ্ন ছিল, আজকে দিদিভাই দিয়েছে বাঁশ। দিদিভাইয়ের বাঁশটা কি অসম্ভব নোংরা সেটা তো তোমার এখন বোঝা উচিত। এতদিন ধরে তুমি দেখছো যে দিদিভাইয়ের চরিত্রটা, তারপরেও তুমি দিদিভাইকে ছাড়তে পারছো না, আবার কি না দিদিভাইকে খাওয়াবে আইফোন কিনে নিয়ে। ছি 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 ছি, তোমার এই নোংরা চরিত্রটার জন্য তোমাকে না সত্যি করে বলছি খুব ঘেন্না লাগছে এখন, বিশ্বাস করো। প্রথম কথা, এই চরিত্রহীন দালালটাকে সাপোর্ট করছো, দালালটাকে সাপোর্ট করে নিজের চ্যানেলটাকে বাড়ালে, আর কিছুই নয়। দালালটা তোমাকে ইয়ে করলো, প্রমোট করছে চারিদিকে, তোমার নোংরামোটাকে প্রমোট করছে, আর কিছুই না। ছি, লজ্জা করলো না তোমার? হ্যাঁ, সংসারে সহ্য হলো না, মিলমিশ হলো না, বেরিয়ে গেলে কোনো প্রবলেম নেই, বাবা মার কাছে থাকলে কোনো প্রবলেম নেই। তারপরে আবার মা সাজিয়ে দিচ্ছে, মেয়ে যাচ্ছে অভিসারে। ছি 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 ছি, জাস্ট ছি গো, তোমাকে আর কিচ্ছু বলার নেই। কি সুন্দর চুল বেঁধে, আবার ফলস চুল, কাঁধের চুল কোমর অব্দি নামিয়ে নিয়ে মেয়ে বেরিয়ে পড়লো অভিসারে। বাবা বাবা, ওদিকে বাবা মা গোলাপ দেওয়া দেই করে একেবারে সুন্দর করে বেরিয়ে পড়ছে ভ্যালেন্টাইন ডে মানাতে। খুব সুন্দর, খুব সুন্দর ফ্যামিলি, যেতেই পারে, সমস্ত দিন সবাই সেলিব্রেট করতেই পারে, কোনো ব্যাপার না। কিন্তু যে মেয়েটার বাচ্চাটা ওখানে পড়ে রয়েছে, দাদু দিদা হয়ে তাদের মুখে একবারও বেরোলো না যে একটু বাচ্চাটাকে দেখি, সে বাচ্চাটা কি হলো, কতদূর গেল। হ্যাঁ, ভিডিও তোমরা দেখো, তোমরা সন্দীপের ভিডিও সব দেখো, এটাও আমরা জানি, ওইটাই তোমরা বাচ্চাটাকে দেখে নাও। কিন্তু এটা কোনো মনুষ্যত্বের পরিচয় নয়। একটা সন্তানকে একবার মুখ থেকে একটা ভিডিওতেও তুমি বার করলে না, হ্যাঁ একটা বার তুমি বার করলে না যে আজকের দিনে আমার বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে। একটা সরস্বতী পুজোর দিন, কোথায় বাচ্চাটাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে বাড়িতে একটা পুজো করবে, ঠাকুরের কাছে অঞ্জলি দেবে, বাচ্চাটাকে শেখাবে, না, মা চলে যাচ্ছে শাড়ি পরে প্রেম করতে, আর বাবা নিয়ে বেরোচ্ছে ছেলেকে স্কুলে। বাবা বাবা বাবা, দাদু নিয়ে যাচ্ছে স্কুলে, সেই দাদু খারাপ, সেই দিদা খারাপ, সেই বাবা খারাপ, তাহলে মা খুব কোন সতী? শুটকি সতী চামচা কোনোদিন সতী হতে পারে? <laughs> হয় না। তুমিও হচ্ছে গাবলা সতী, বুঝেছো? আর কিছু না, ধবলা সতী। এই শুটকি সতী, তুমি হচ্ছে মুটকি সতী। এই তো তোমাদের বন্ধুত্ব, এই তোমাদের দিদি বনুর চরিত্র। ছি, জাস্ট ছি, কিছু বলার নেই। ওইটুকু একটা বাচ্চাকে ফেলে যে মা রঙ্গলীলা করে, তাকে কিছু বলার নেই। চলো এখানেই বলা শেষ। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, না হলে কিছু করো না, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা সত্যি সেটা বলতে আমি কোনোদিন পিছিয়ে যাইনি, যাবও না। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।